বিজেপি রাজপথে হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপি রাস্তায়
জবাব তোমায় দিতে হবে,
তার প্রতিবাদে
তৃণমূল হটাও, এই নরখাদক তৃণমূল বাংলা থেকে দূর হটো। এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই শুভেন্দু অধিকারীর উপর অত্যাচার হলো কেন? মুখ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী নিপাত যাক, এই মুখ্যমন্ত্রী নিপাত, নরখাদক তৃণমূল নিপাত যাক, এই নরখাদক মৌলবাদীরা নিপাত যাক, এই নরখাদক।
ধিক ধিক ধিক্কার। কল্যাণী এক্সপ্রেস হয়ে হাই রোড আমরা আজকে অবরোধ করেছি এবং আমরা আগামী দিনে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করব। বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী কুচবিহারের খাগড়াগড়ে যেইভাবে আক্রমণ হয়েছে, তার উপরে জানলেওয়া হামলা যেটা হয়েছে এবং পুলিশ ওখানে দাঁড়িয়ে থেকে ওই এইটা করিয়েছে, এই যে যে নেকড়ে অসভ্য, যে নেকড়ের মুখগুলো মানুষরূপী তৃণমূলের যে মানুষরূপী নেকড়ের মুখগুলো আমরা আজকে দেখেছি। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ, পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা শেষ, পশ্চিমবঙ্গের পুলিশের সিস্টেম শেষ। এইখানে vote হতে পারে না, আর মাত্র ছ মাস পরে vote. এই পরিস্থিতিতে যে বিরোধী দলনেতা জেড প্লাস সিকিউরিটি থাকা সত্ত্বেও তার উপরে যদি পুলিশের মদতে যদি এই ধরনের আক্রমণ হয়, তার তার যে বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ভাবতে পারেন সেই জায়গায় vote দিতে পারবে? গণতন্ত্র বাঁচা কিছু আছে? ওই যে যে রোহিঙ্গাদের দাঁড় করিয়ে দিয়েছে, কয়েক হাজার রোহিঙ্গা রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। হাইকোর্ট হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের পারমিশনে ওইখানে এই শুভেন্দু অধিকারী যে যাচ্ছিলেন, সেই হাইকোর্টের পারমিশন এরা মানে না, গণতন্ত্র মানে না, সংবিধান মানে না। বিরোধী দলনেতার ওপরে প্রকাশ্য দিবালোকে এক হাজার রোহিঙ্গা মানুষ রূপী যে ইতরগুলো, মানুষ রূপী যে নেকড়ে হায়না রূপ, যে কদর্য রূপগুলো আজকে সারা পশ্চিমবঙ্গ দেখেছে, এইখানে এইভাবে হামলা কখনো আমরা ভাবতে পারি না। আজকে সেই জন্য আমরা পথ অবরোধ করেছি এবং আগামী দিনে যে কি ভয়ঙ্কর আন্দোলনে নামবো, এই ভয়ঙ্কর আন্দোলনে নামবো। এইখানে গণতন্ত্র নেই। আমি রাষ্ট্রপতির কাছে এবং আমাদের প্রধানমন্ত্রীর কাছে, হোম মিনিস্টারের কাছে আবেদন জানাচ্ছি, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না সাধারণ মানুষ। ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন এইখানে চাই। রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে আর কিছু নেই। পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা নেই, পশ্চিমবঙ্গে পুলিশ সিস্টেম নাই। এসপি কে এসপি কে অ্যারেস্ট করতে হবে immediately. S P is a party, S P is a part of this conspiracy behind this attacking to this our leader of the opposition Suvendu Adhikari. আমরা ছাড়বো না এবং রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে ভোট হওয়া সম্ভব নয়। আর তার শুভেন্দু অধিকারীর ওপরে এই আক্রমণের বিরুদ্ধে, এই রোহিঙ্গা দিয়ে আক্রমণের বিরুদ্ধে আমরা এখানে বসেছি। যে ফেসগুলো আক্রমণ করেছে তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করতে হবে এবং উদয়ন গুহকে অ্যারেস্ট করতে হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগও করতে হবে। তারপরে রাষ্ট্রপতি শাসন দিয়ে তারপর ইমিডিয়েটলি ও এখনো রয়েছে কি করে? বিরোধী বিরোধী দলনেতা হাইকোর্টের পারমিশন নিয়ে করেছে। এই উদয়ন গুহ হাইকোর্টের যে পারমিশন, হাইকোর্টের যে ডাইরেকশন, তার কন্টেম্পট করেছে। He should be prosecuted, he should be arrested immediately under attempt to murder case.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।